ফিরাউনের একটা মেয়ে ছিল, এই মেয়ের একজন দাসী ছিল চুল আঁচড়ানোর জন্য। এই দাসীটার নাম ছিল মা সেতা। কি নাম ছিল? মা সেতা। মা সেতা ওই ফেরাউনের মেয়ের চুল আঁচড়াতে আঁচড়াতে হঠাৎ করে চিরুনিটা তার হাত থেকে জমিনের মধ্যে পড়ে গেল। জমিনের মধ্যে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মা সীতা বিসমিল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি তার কণ্ঠ থেকে এসে গেছে। তার মানে একশো বছর শাসন আমলে তার দেশে তার রাষ্ট্রের আল্লাহ নামটি প্রকাশ্যে দিবালোকে কেউ নেওয়ার মতো নাই, কিন্তু ফেরাউনের ঘরের দাসী যখন আল্লাহু আকবারের ধ্বনিটা যখন তার কণ্ঠ থেকে বাইর হয়ে গেছে, মা সে তার মালিক মনে তার মানে ফেরাউনের মেয়ে এই কথাটা শুনে বলছে, তুমি কাকে আল্লাহ বললাম? আমার আব্বাকে কি তুমি আল্লাহ বললাম? আমার আব্বাকে কি তুমি খোদা বলে কি ডাকলা নাকি? মা সীতা বললেন, না না না, তোমার বাবার আল্লাহ, তোমার আল্লাহ আমার আল্লাহ, আসমান জমিনের আল্লাহকে আমি আল্লাহ বলে রেখেছি। মর্দে মুজাহিদ একজন মহিলা, আল্লাহ আকবার বলুন। আমার ভাইরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেয়ে এক সেকেন্ড আর দেরি করলেন না, তার বাবার কাছে সংবাদটা দিয়ে দিলেন। তার বাবা শোনার সঙ্গে সঙ্গে মাথা যখন ফেরাউনের গরম হয়ে গেল, ওই ফেরাউনের উত্তরসূরিদের এখনো মাথা গরম হয় কি হয় না? হয় কি হয় না? আমার ভাইরা, ফেরাউনের মাথা গরম হয়ে গেল, জল্লাদকে ডাক দিল, তার কর্মী বাহিনীকে ডাক দিয়ে মা সেতাকে গ্রেফতার করা হলো। মা সেতাকে গ্রেফতার করে তার হাতে শিকল, পায়ে শিকল বেঁধে তাকে রাখা হলো। রাখার পরে এবার ফেরাউন ডাক দিয়ে বলছে, মা সেতা, তুমি কি ইসলাম ছেড়ে দিবি কা দিবে কি দিবি না? তুমি কি আমাকে আল্লাহ হিসাবে মেনে নেবে কি নেবে না? আমার ভাইরা, ইসলামের মধ্যে মুজাহিদ একজন মহিলা দীপ্তহি কণ্ঠে কণ্ঠে আওয়াজ তুলে বললেন, তোমার মতন কালো কুৎসিতকে আমি আল্লাহ হিসেবে মানতে পারি না। তোমাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন, সেই আল্লাহকে আমি আল্লাহ বলে ডাকবো। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, মা সুতাকে বললেন, তুমি কি আমাকে খোদা হিসাবে মানবা না? বলছেন, না না না। আমার ভাইরা, ফেরাউন তার বাহিনীকে দিয়ে বিভিন্ন সাপ, কচ্ছপ, বিভিন্ন পোকামাকড় সব কিছু নিয়ে এসে ওই মা সে তার কাছে ছেড়ে দিলেন। মা সে তাকে যন্ত্রণা দিতে থাকলেন, কষ্ট দিতে থাকলেন। এবার ফেরাউন ডাক দিয়ে বলে, মা সে তারে, তুমি যদি এই মুহূর্তে তুমি যদি আল্লাহ ছেড়ে দাও আর আমাকে যদি তুমি আল্লাহ হিসাবে মেনে নাও, তাহলে এই কঠোর আযাব থেকে আমি তোমাকে হেফাজত করব। বললেন মা সীতা বললেন, না না, তুমি এর চেয়ে জঘন্যতম, যদি তুমি আমাকে শাস্তি দাও, যন্ত্রণা দাও, আমার কণ্ঠ থেকে ওই আল্লাহ নামটি তুমি মুছতে মুছাতে পারবা না। আল্লাহ আকবার বলুন। একজন মহিলার কি ঈমান, কি ঈমান গো, একটু শুনে যা। মা সীতা মা সীতাকে শেষ মুহূর্তের জন্য সাপ আর বিচ্ছু দিয়ে যন্ত্রণা আঘাত দিয়ে তার কণ্ঠ থেকে যখন আল্লাহ নামটি মুছে ফেলাতে পারল না, মা সীতার পাঁচটি সন্তান ছিল, এই পাঁচটি সন্তানকেও অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট করার পরেই মা সীতা সহ সবগুলো এক জায়গায় বাঁধা হলো। বাঁধার পর আমার ভাইরা বিশাল বিশাল বড় তেলের ডেকচি গরম করা শুরু হয়ে গেল। বিশাল বড় বড় তেলের ডেকচি যখন গরম হয়ে গেল, এবার ফেরাউন ডাক দিয়ে বলছেন, ও মা সেতারে, তুমি যদি ইসলাম ছেড়ে না দাও আর তুমি যদি আমাকে খোদা হিসাবে মেনে না নাও, তাহলে আমি একটা একটা তোমার সন্তানকে ধরে ধরে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। মা সীতা ডাক দিয়ে বললেন, ফেরাউন, আমার পাঁচটা সন্তান তুমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিবা, আর গোটা পৃথিবীর আমার পাঁচটা সন্তান নয়, গোটা পৃথিবীর সমস্ত সন্তানগুলোকে যদি তুমি তেলের মধ্যে ছেড়ে দাও, আমি মা সীতার কণ্ঠ থেকে আল্লাহ নামটি তুমি মুছাতে পারবা না। কথা বলেন, কথা বলেন। আমরা এমন ঈমান আনবো, এই ঈমান মা সীতার কাজকে আলোচনা থেকে শুনে আমরা এমন ঈমান আনবো, আমাদের সন্তানের উপর জুলুম নির্যাতন যদি হয়, আমার উপর জুলুম নির্যাতন যদি হয়, বাতিলের কাছে আমরা মাথা নত করব না। বাতিলের মোকাবেলা করে এই বাংলার জমিনে ইসলামী আন্দোলনকে বেগবান করে এই বাংলার জমিনে আমরা ইসলামের রাজ কায়েম করতে চাই। কারা কারা দু হাত তুলে দেখাই তারা।
আল্লাহ তুমি কবুল করে নাও। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সম্মানিত ভাইয়ের আমার, মা সীতার ডাক দেওয়ার পরে বললেন, তুমি যদি ইসলাম ছেড়ে না দাও তাহলে তোমার একটি একটি করে সন্তানকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আমার ভাইরা, মা সীতা বললেন, আমার কাছ থেকে তুমি ইসলাম দূরে সরাতে পারবে না, যত জুলুম নির্যাতন স্টিমুলার চালাও কোনো লাভ হবে না। এবার ফেরাউন তার বড় সন্তানকে ধরে জল্লাদকে বললেন, জবাই করো। জবাই করার পরে তেলের মধ্যে যখন ছেড়ে দেওয়া হলো, মায়ের সামনে সন্তানকে যখন তেলে ছেড়ে দেওয়া হয়, বলুন তো ওই মা জননীর অবস্থা কেমন হয়ে যাবে? কেমন ঈমান আনতে হবে? ও ড্রাইভার পাড়ার মুসলমানেরা শুনে যান, আপনাদের এলাকার ছেলে আমি বলে যাই, কেমন ঈমান আনতে হবে। ফেরাউন এবার প্রথম ছেলে, প্রথম সন্তানটা যখন তেলের মধ্যে ছেড়ে দিল, মা সীতাকে ডাক দিয়ে বললেন, মা সীতারে, এখনো তোমার চারটি সন্তান আছে, তুমি যদি আল্লাহকে ছেড়ে দাও, শুধু আমাকে যদি আল্লাহ হিসেবে মেনে নাও, এই চারটি সন্তান তোমাকে আমি মাফ করে দিতে পারি। মা সীতা বললেন, ফেরাউন, তোমার মতন কুৎসিত মানুষকে যিনি আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলাকে ছাড়া আমি তোমাকে কোনোদিন পূর্ব হিসাবে মানব না। আমার ভাইরা, আজকে আমরা গোটা পৃথিবীর ভূখণ্ডে শুধু রাইফেল দেখায় আর আমরা ইমান ছেড়ে দেয় এমন মুসলমান আছে না নাই? সুবিধাবাদ জিন্দাবাদ আছে না নাই? কয় দিনকাল খারাপ, হুজুর সাবধানে কথা বলেন। এই কথা বলে না, বলে না, বলে না, কয় দিনকাল খারাপ, একটু সাবধানে কথা বলেন। দিনকাল তো খারাপ, আপনাদের ভয় আছে উপর থেকে নেতা নেত্রী এমপি মন্ত্রী, কিন্তু আমাদের চাপ হলো একমাত্র মহান স্রষ্টা আরশ আজিম থেকে। কথা বলুন ঠিক কিনা? কোরআনের সঠিক কথাগুলো যদি আমরা যদি না বলি, আল্লাহর আদালতে আমাদেরকে জবাবদিহি করতে হবে। কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, মা সীতা যখন ফেরাউনের দ্বিতীয় শর্ত যখন মানল না, এবার মা সীতার দুই নাম্বার সন্তানকে ধরলো। ধরার পরে দুই নাম্বার সন্তানকে হাত পা বেঁধে জবাই করে আবার জ্বলন্ত তেলের মধ্যে, টকবগে তেলের মধ্যে যখন ছেড়ে দিল, মা দেখলো সন্তানের গোশতগুলো একদিকে যাচ্ছে, হাড়গুলো একদিকে যাচ্ছে। তিন নম্বর ছেলেকে আবার ধরলো, হাত পা বেঁধলো। বাঁধার পরে মা সেতাকে ডাক দিয়ে বলল, মা সেতার সময় আছে? বলল, নট, না না, কোনো সময় নাই, টাইম নাই। আল্লাহু আকবার বলুন। ফেরাউন আবার তিন নম্বর সন্তানের হাত পা বেঁধে আবার টকবগি তেলের মধ্যে ছেড়ে দিল। ওই জলম দুখনি মা দেখলেন তার চোখের সামনে তিন তিনটা ছেলেকে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে শুধু হাড় হাড্ডি গুলো। আল্লাহু আকবার। আমার ভাইরা, চতুর্থ ছেলেকে যখন, চতুর্থ সন্তানকে যখন হাত পা বেঁধে তেলের মধ্যে ছেড়ে দিল, জলম দুখনি মা দেখলেন চোখের পানি ছাড়ছেন, চোখের পানি ছেড়ে কান্নাকাটি করছেন। চার চারটি সন্তানের হাড় হাড্ডিগুলো তেলের এক পাকে ভাসছে। ফেরাউন মনে করলেন এই তো বুঝি মাসে তার মনটা নরম হয়ে গেছে, এইটা বড় সুযোগ। এবার ফেরাউন ডাক দিয়ে বললেন, মা সেতা, তুমি এখনো ইসলাম ছাড়বা কি ছাড়বা না? বললেন, জীবন গেলেও আমি ঈমান ছাড়বো না। আমি কাঁদতেছি, আমি চোখের পানি ছেড়ে দিয়েছি। ওই আরশের মালিককে ডাক দিয়ে বলছি, আরশের মালিক, আবার চার চারটি সন্তান তোমার জন্য আমি কুরবানি দিলাম আল্লাহ, এই চার চারটি সন্তানকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। আমার ভাইরা, ফেরাউনের মাথা গরম হয়ে গেল। ফেরাউনের মাথা যখন গরম হয়ে গেছে, আজকেও গোটা পৃথিবীর বুকে আলেম একটা একটা করে ধরে ধরে আমার ভাইরা বিদায় করে মনে করছে ইসলাম শেষ হয়ে যাবে। কথা বলেন, ইসলাম ধ্বংস হয়ে যাবে। তার মানে একটা একটা করে শেষ করে কিন্তু আরো বেড়ে যায়। কথা বলুন ঠিক কিনা? ইমানকে ধ্বংস করতে চাই, ইমানের মজমা আরো বেড়ে যায়। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, ফেরাউন এই জমিন থেকে ইসলামকে নস্যাৎ করতে পারে নাই, নমরুদ নস্যাৎ করতে পারে নাই, আমার ভাইরা ফেরাউন নমরুদ নস্যাৎ করতে পারে নাই। এখনকার নব্বরা আবু জাহিল উতবা সাইবারা এখনো ইসলামকে নস্যাৎ করতে পারবে না।
ইসলামের শত্রুরা ঘরে ঘরে চলো, অন্তরে
আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আমি কি কোনো রাজনৈতিক আলোচনা করতেছি? করতেছি? ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, সূরা আসরের তাফসীর করতেছে। যদি এ থেকেও যদি কেউ বলে এ আলোচনা জানে না, এ কি বলল, শুধু রাজনীতি করে গেল, আমি বলবো এটা হলো পিতৃহীন সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমি যা বলছি সূরা আসরের আলোচনায় করতেছি। আমার ভাইরা, কয়টা সন্তান তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো, আর বাকি আছে কয়টা? শোনা দরকার আছে না নাই? এই ছোট্ট সন্তানটা কেবল দুধ খাচ্ছে, কেবল চার থেকে পাঁচ মাস সন্তানের বয়স। এই ঘটনা যখন আজকে আমি পড়তেছিলাম, চোখের পানি আর রাখতে পারলাম না, চোখের পানি এমনিতে গড়গড় করে পড়া শুরু করে দিল। আবার ভাইরা, চারটি সন্তানকে যখন তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো, পাঁচ নাম্বার সন্তানকে যখন কোল থেকে টেনে হেসড়ে নেওয়া হলো, ছোট্ট সন্তান, দুধ খাওয়া বাচ্চা, মার মনটা একটু নরম হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের কি কুদরত, কি নিয়ামত! আল্লাহ রব্বুল আলামিন তিন থেকে চার মাসের সন্তানের কণ্ঠকে আল্লাহ উন্মুক্ত করে দিলেন। ওই কণ্ঠ থেকে আওয়াজ আসলো, মা, আপনি যে ইমানের প্রতি অবিচল আছেন, ওই ইমানের প্রতি অবিচল থাকেন, আপনার সঙ্গে আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে। আর আল্লাহ, মায়ের কাছ থেকে যখন ওই সন্তান কেড়ে নেওয়ার পরে ওই সন্তানের কণ্ঠে যখন আওয়াজ আসলো, মায়ের ইমানের জজবা বেড়ে গেল। মা শুধু আকাশের দিকে তাকিয়েছে, কি ফয়সালা আসে, আকাশের দিকে তাকিয়ে আছে। এই সন্তানটাকে কেড়ে নিয়ে তিন মাস থেকে চার মাসের বাচ্চাকে, জীবন্ত বাচ্চাকে তেলের মধ্যে যখন ছেড়ে দিয়েছে, যখন ছেড়ে দিয়েছে, মা কবিতরের মতন, যেমন কবিতর জবাই করলে কাটা গলা কাটা কবিতরের মতন ছটপট ছটপট যখন করতেছিল, আর নমরুদ মনে করলেন এই তো সুযোগ, ফেরাউন মনে করলেন এই তো সুযোগ, এখন মনে হয় ঈমান মনে হয় ছেড়ে দিয়েছে। আমার মা সেটাকে ডাক দিয়ে বলে, মা সেতারে, এবার তুমি কি ইসলাম ছেড়ে দিয়েছো নাকি?
বলছেন, না না, আমি এই জন্য কাঁদতেছি না, এই জন্য দুঃখ করতেছি না, আমি আল্লাহ তাআলার কাছে দরখাস্ত পেশ করলাম, আকাশের দিকে তাকাই, আল্লাহ আমার পাঁচ পাঁচটা সন্তান তোমার জন্য কুরবানি দিলাম, আমি এক বিন্দু পরিমাণ তোমার দিন থেকে, তোমার ইসলাম থেকে, তোমার ঈমান থেকে সরে যাই নাই। আল্লাহ এই দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় তোমার ওই জান্নাতের ঘরটা একটা বার দেখতে চাই। আরো জোরে বলেন আল্লাহু আকবার। জীবন্ত অবস্থায় জান্নাতের ঘর দেখেছিল হযরতে মাসিতা। আমার ভাইরা, মা সীতার এবার যখন হাত পা বাঁধা হলো, হাত পা এবার বেঁধে যখন তেলের মধ্যে ছেড়ে দেবে, মা সীতা ফেরাউনের কাছে একটা ওসিয়ত করলো। ওসিয়তটা হলো, আমার পাঁচ সন্তানের হাড় হাড্ডি আর আমার হাড় হাড্ডিগুলো এক জায়গায় কবরস্থান করতে হবে। আমার ভাইরা ফেরাউন সেই ওসিয়ত মেনেছিল। আমার ভাইরা ফেরাউনের ফেরাউন মা সীতার ওসিয়ত মেনেছে। আজ বাংলা জমিনের নব্য ফেরাউনেরা কেন ওসিয়ত তারা মানে না? আছে না নাই? আমার ভাইরা, মা সীতাকে তেলের মধ্যে যখন ছেড়ে দেওয়া হলো, পাঁচ সন্তানের হাড় হাড্ডি, মা সীতার হাড় হাড্ডি গুলো তেল থেকে উঠাইয়া এক জায়গার মধ্যে যখন কবরস্থ করা হলো, কবরস্থ করার পরে কি হয়েছে একটু শোনা দরকার আছে না? শেষ করে দেব, শেষ করে দেব, শেষ করে দেব। আমার ভাইরা, মা সীতার যখন কবরস্থ করা হলো, আজ সাতাশে রজব, কথা বলুন ঠিক কিনা? আলোচনাটা কোথায় চলে যাচ্ছে একটু থিংস করেন। আজ সাতাইশে রজব, আজ রাতে যখন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ মেরাজ সংঘটিত হলো, বোরাকের মাঝে উঠলেন, মিশরের একটা ময়দানের যখন কাছাকাছি গেলেন, সেখান থেকে জান্নাতের ঘ্রাণ চলে আসলো। আমার নবীজি জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল আমিন, এটা তো মনে হয় জান্নাতের ঘ্রাণ, মনে হয় জান্নাতটা নিকটে। আল্লাহু আকবার বলুন। জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা জান্নাতের ঘ্রাণ নয়, জান্নাত অনেক দূরে পড়ে আছে। তাহলে আমার নবীজি বললেন, তাহলে এটা কিসের ঘ্রাণ? এটা তো জান্নাতের ঘ্রাণ। আমার ভাইরা, জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে যেই চিত্র দেখাবেন তার প্রমাণটা খুঁজে নিয়ে যান। আমার জিব্রাইল আমিন বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বললেন, নবীজি, ওই নমরুদের সময় যে মা সীতাকে হত্যা করেছিল তেলের মধ্যে, তার পাঁচ পাঁচটি সন্তানকে তেলের মধ্যে পুড়ে হাড় হাড্ডিগুলো এই জায়গার মধ্যে পোতা হয়েছে, এই হাড় হাড্ডির কবর থেকে জান্নাতের ঘ্রাণ ছুটে আসছে।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আজকেও আমাদেরকে সেই রকম ঈমান আনতে হবে, সেই প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। আমাদের উপর যত জুলুম নির্যাতন স্টিমুলার হোক না কেন, আমরা ঈমান থেকে এক বিন্দু পরিমাণ দূরে সরে যাব না। কারা কারা দু হাত তুলে একবারে দেখাই তারা। আল্লাহ তুমি কবুল করে নাও, সকলে বলো না আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও, সকলে বলো না আমিন। আল্লাহ তুমি আমাদেরকে এমন এক ঈমান দান করো, সকলে বলো না আমিন। আমার ভাইরা, আমি বলতেছিলাম সূরা আসরের এক নাম্বার পয়েন্ট হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি ঈমান আনতে হবে? আরো জোরে বলুন, কার প্রতি ঈমান আনতে হবে? আল্লাহর প্রতি ঈমান আনতে গিয়ে আমাদের উপর যত জুলুম নির্যাতন স্টিমুলার আসুক না কেন, এক বিন্দু পরিমাণ যখন আমরা সরে যাব না, আমার রব্বুল আলামিন চমৎকার করে কসম খেয়ে বলছেন, ওই সব ইমানদারদের জন্য কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন ওই সব ইমানদারেরা ক্ষতিগ্রস্ত হবে না। আরো জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।